খোয়াজ খিজির পানিতে বাস করে, কিন্তু সাগর নদী পুকুরের পানিতে নয়, মানুষের মস্তিষ্কের পানিতে বাস করে এবং খোয়াজ খিজির নিজেই তিনি অফুরন্ত জ্ঞান ভাণ্ডার। খোয়াজ খিজির সকল মানুষের মাঝে বা সকল মানুষের মস্তিষ্কে বাস করেন না। যিনি মানুষ নামের খোদাকে পাইতে যায়া ভালোবাসিয়া প্রেম সাধনে এবং সর্বত্যাগী হইয়াছে এবং নিজেকে পবিত্র করিয়াছে, একমাত্র তাহার মস্তিষ্কের পানিতেই বাস করেন। খোয়াজ খিজির মুখে যাহা বলে তাহাই হইয়া যায় এবং সামনে ও পিছনে কি হইয়াছিল এবং কি হইবে বলে দিতে পারে এবং বড়পীর আব্দুল কাদের জিলানীকে দিয়ে বা তাহার মস্তিষ্কে বসিয়া গাউসুল আজম নাম ধরিল। বড়পীর হইয়াছিল একমাত্র খোয়াজ খিজিরের জ্ঞানে। এই পৃথিবীতে যাহারা খোয়াজ খিজিরের জ্ঞান না শুধু খোয়াজ খিজিরকে মস্তিষ্কে বসাইতে পারবে সেই একমাত্র গাউসুল আজম। তাহলে চলুন আমরা আল্লাহকে লাভ করিতে যাইয়া সাধনা করি এবং নিজেকে পবিত্র করি। জ্ঞানের মৃত্যু নাই, তেমনি খোয়াজ খিজিরেরও মৃত্যু নাই এবং এই পৃথিবীতে যিনি খোয়াজ খিজিরকে লাভ করল তিনি গাউসুল আজমকে লাভ করিল, তিনি তাহারও মৃত্যু নাই। তাই বুঝাইতে চাইলাম রাসুলগণ এর মাধ্যমে স্রষ্টার জ্ঞান গুণ রাসুল রূপে প্রকাশ করে গেলেন, ঠিক তেমন করে খোয়াজ খিজির নামে রূপে স্রষ্টা জ্ঞান গুণ প্রকাশ দিয়ে গেলেন।